Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে, পাশাপাশি নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো সব কিছু বিস্তারিত জানাবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। তো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু টমি জুরিককে ছেড়ে দিয়েছে। অস্ট্রেলিয়ান এই ফরওয়ার্ড গত মরশুমে January Transfer window তে নর্থ ইস্টে যোগ দিয়েছিল, তো সেখানে দুর্দান্ত খেলেছিল বেশ কয়েকটা ম্যাচে এই টমি জুরিক। তবে এই মরশুমে তাকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু রিটেন করতে চেয়েছিল, তারা তাদের বেস্ট অফার কিন্তু করেছিল টমি জুরিককে। তবে টমি জুরিক নিজে থেকে তিনি কিন্তু ভারতে থাকতে চায়নি, তিনি কিন্তু ইউরোপের কোনো ক্লাবে খেলতে চেয়েছেন। তিনি নিজের বিশেষ কোনো কারণে ভারত ছেড়ে কিন্তু ইউরোপে যেতে চলেছেন এবং যার ফলে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাকে বাধাও দেয়নি, তাকে কিন্তু thank you জানিয়ে দিয়েছে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা কিন্তু একজন নতুন সেন্টার ফরওয়ার্ডকে সই করিয়ে ফেলেছে, যার নাম আলাউদ্দিন আজরাই। আর আলাউদ্দিন আজরাইকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন একত্রিশ বছর বয়সী মরক্কান সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু দুই পয়েন্ট ছয় কোটি টাকা। তো এই মরক্কান ফরওয়ার্ড আলাউদ্দিন আজরাই তাকে কিন্তু North East United F C confirm করে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর পাশাপাশি যদি আমরা কথা বলি মোহনবাগানের বিদেশি ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজকে নিয়ে, তো আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু এখনও ভারতে আসেনি, তবে তিনি কিন্তু তার কাজ করে চলেছেন। নিজেকে ফিজিক্যালি ফিট করার জন্য তিনি কিন্তু রীতিমতো ওয়ার্কআউট করে যাচ্ছেন, সেটা তোমরা স্ক্রিনের ওপরে ভিডিও দেখতেও পাচ্ছ। তো আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু জেমি ম্যাকলারেনের মতো পুরোপুরি ফিট হয়েই ভারতে আসছেন, আর খুব দ্রুত তিনি এই মাসের ফার্স্ট উইকের মধ্যেই কলকাতায় পা রাখতে চলেছে। এর পাশাপাশি গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতস তারাও কিন্তু এই ফার্স্ট উইকের মধ্যেই কলকাতায় আসতে চলেছে। যদিও গ্রেগ স্টুয়ার্ট এবং আলবার্তো রড্রিগেজ তাদের আসার কিছুটা দেরি হতে পারে, তবে পেত্রাতস তিন থেকে চার তারিখের মধ্যে কলকাতায় চলে আসবে, এটা প্রায় নাইনটি পার্সেন্ট কনফার্ম। তো পরের ম্যাচে কি দিমিত্রি পেত্রাতস গ্রেগ স্টুয়ার্ট খেলবে? তো দেখো, দিমিত্রি পেত্রাতস যদি চলে আসে অবশ্যই খেলবে, তার মতো প্লেয়ারকে বসে রাখার কোনো মানেই হয় না। হয়তো প্রথম থেকে স্টার্ট নাও করতে পারে, পরে কিন্তু তিনি অ্যাজ এ সাবস্টিটিউট হিসাবে অবশ্যই খেলতে পারে। তো দিমিত্রি পেত্রাতস কিন্তু পরের ম্যাচে খেলবে, আর ডার্বি ম্যাচে কিন্তু পুরোপুরি বিদেশি স্কোয়াড কলকাতায় চলে আসবে এবং সেখানে আমরা গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতসকে অবশ্যই খেলতে দেখতে পারবো। তবে পরের যে ম্যাচটা রয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স এফসির সঙ্গে, সেখানে হয়তো আমরা গ্রেগ স্টুয়ার্টকে নাও খেলতে দেখতে পারি বা আলবার্তো রড্রিগেজ তাকেও আমরা না দেখতে পারি। তবে দিমিত্রি পেত্রাতস তাকে নিয়ে যে খবরটা রয়েছে, তিনি কিন্তু তিন থেকে চার তারিখের মধ্যে কলকাতায় চলে আসবে, তাকে আমরা এই ম্যাচে খেলতেও দেখতে পারি। পাশাপাশি আনোয়ারকে নিয়ে একটা স্বস্তির খবর বেরিয়ে আসলো। শোনা যাচ্ছে আনোয়ার আলী জেমি ম্যাকলারেনকে ফলো করেছেন এবং যেমনটা খবর রয়েছে সঞ্জীব গোয়েঙ্কা তিনিও কিন্তু প্রেস কনফারেন্সে আনোয়ার আলীকে নিয়ে একটা ভালো মন্তব্য করেছে। সব কিছুর জল্পনা কিন্তু এখন তুঙ্গে উঠেছে নাকি আনোয়ার আলী মোহনবাগানে কন্টিনিউ করতে পারে। তবে আগামীকাল দোসরা আগস্ট একটা ফাইনাল ডিসিশন কিন্তু আসবে প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে, বিকেল পর্যন্ত এই আপডেটটা আমরা হাতে পেয়ে যাব, তখনই তোমাদেরকে জানিয়ে দেবো। তো এখন কিছু বলা যাচ্ছে না, কালকে পর্যন্ত তোমরা ওয়েট করো, পুরো কনফার্ম আপডেট জেনে যাবে। এর পাশাপাশি যদি কথা বলা যায় প্রীতম কোটালকে নিয়ে, তো প্রীতম কোটাল তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে ডুরান্ড কাপে খেলার জন্য রীতিমতো অনুশীলন করছে। আর কেরালা ব্লাস্টার্স এফসি প্রীতম কোটালকে কিন্তু ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করিয়ে নিয়েছে। তবে যে প্লেয়ারটিকে রেজিস্টার করায়নি সেটা কিন্তু আরও একজন কলকাতার বাঙালি ফুটবলার প্রবীর দাস, তাকে কিন্তু রেজিস্টার করায়নি। তোমরা দেখতেই পাচ্ছ ডিফেন্স লিস্টে কিন্তু এই সমস্ত প্লেয়ারগুলো রয়েছে, সেখানে কিন্তু প্রবীরের নাম নেই। তো যেমনটা খবর রয়েছে প্রবীর কিন্তু পার্সোনাল কোনো কারণে কেরালায় যোগ দিতে পারেনি এবং তার কিছুটা শরীরের সমস্যা রয়েছে, শরীর খারাপের জন্য তিনি কিন্তু কেরালায় যোগ দিতে পারেনি। হয়তো ডুরান্ড কাপে আমরা তাকে খেলতে নাও দেখতে পারি। তবে কি তিনি কেরালায় খেলবে না? এর আগে শোনা গিয়েছিল প্রবীরকে নাকি ছেড়ে দিতে পারে কেরালা। তো দেখা যাক শেষমেশ কী হয়। তবে ডুরান্ড কাপে প্রবীরকে কিন্তু রেজিস্টার করানো হয়নি, যার ফলে একটা জল্পনা তো অবশ্যই থাকছে। পাশাপাশি যদি কথা বলা যায় প্রিন্সটন রেবেলোকে নিয়ে, যিনি একজন পঁচিশ বছর বয়সী ইন্ডিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু আশি লাখ টাকা, লাস্ট ইয়ার ওড়িশা এফসিতে খেলছিলেন। তো তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে সই করে দিয়েছেন এবং অফিসিয়ালি কনফার্ম হয়ে গিয়েছে। তো প্রিন্সটন রেবেলোকে আপকামিং সিজনে আমরা পাঞ্জাব এফসির জার্সিতে খেলতে দেখতে পারবো। অলরেডি বিনীত রায় তিনি কিন্তু পাঞ্জাব এফসিতে যোগ দিয়ে দিয়েছেন এবং ডুরান্ড কাপের ম্যাচও খেলছেন। তো তার পাশাপাশি আবার প্রিন্সটন রেবেলো তিনিও যোগ দিয়ে দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.